নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তিনটি নতুন অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথমত তোমাদের একটা রিক্রুটমেন্টের ফাইনাল ভ্যাকান্সি লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি সেগুলো কিন্তু পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের চৌত্রিশশো প্লাস ভ্যাকান্সি পাবলিশ হলো। একই সঙ্গে তোমাদের অপশান কাম প্রেফারেন্সের ফর্ম দেওয়া হয়েছে এবং সেই সংক্রান্ত বেশ কিছু গাইডলাইন দেওয়া হয়েছে এসএসসির তরফ থেকে। সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে পরপর সমস্ত কিছু দেওয়া আছে। নোটিশ বোর্ড সেকশনটাই দেখতে পাচ্ছ আজকের ডেট ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকের ডেটে কিন্তু তিন তিনটি নতুন নোটিশ সেখানে দেওয়া হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। তোমাদের এখানে ফাইনাল ভ্যাকান্সি লিস্ট পাবলিশ হয়েছে। দেখো বলা হচ্ছে final vacancies for combined higher secondary ten plus two level examination twenty twenty four. এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো মিনিস্ট্রির নাম, তারপরে ডিপার্টমেন্টের নাম, post code, U R, S C S T, O B C, E W S, E S M, তারপরে পিডাব্লিউবিডির মধ্যে O H, double H, V H, other P W D এবং টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া আছে এবং ওয়েদার কালার ব্লাইন্ড কিনা সেটা এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে চৌত্রিশশো সাঁত্রিশটা ভ্যাকান্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এর মধ্যে দেখো তোমাদের বলা হচ্ছে এক নাম্বার রয়েছে National Commission for Schedule Tribes, যেখানে তোমাদের এলডিসি জেএসএ এই পোস্টে দুটি ভ্যাকান্সি আছে। দুই number National Commission for Schedule Caste, এখানে তোমাদের একই পোস্ট এলডিসি জেএসএ পোস্টে চারটি ভ্যাকান্সি আছে। তারপরে তিন নাম্বার রয়েছে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন, যেখানে এলডিসি জেএসএ পোস্টে তিনটি ভ্যাকান্সি। তারপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এলডিসি জেএসএ পোস্টে আঠেরোটা ভ্যাকান্সি আছে। পাঁচ number Ministry of Agriculture and Farmers Welfare, যেখানে এলডিসি জেএসএ পোস্টে এগারোটা ভ্যাকান্সি আছে। তারপরে ছয় নাম্বার রয়েছে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন, যেখানে এলডিসি জেএসএ পোস্টে একশো এগারোটা ভ্যাকান্সি আছে। এরপরে সাত নাম্বার রয়েছে মিনিস্ট্রি অফ কমিউনিকেশন, যেখানে এলডিসি জেএসএ পোস্টে একাত্তরটা ভ্যাকান্সি আছে। এরপরে দেখো আট number Ministry of Consumer Affairs Food and Public Distribution, যেখানে এলডিসি জেএসএ পোস্টে পনেরোটা ভ্যাকান্সি আছে। নয় number Ministry of Consumer Affairs Food and Public Distribution, যেখানে এলডিসি জেএসএ পোস্টে নটা ভ্যাকান্সি আছে। দশ নাম্বার মিনিস্ট্রি অফ কালচার, যেখানে এলডিসি জেএসএ পোস্টে পঁচাশিটা ভ্যাকান্সি আছে। এরপরে এগারো নাম্বার মিনিস্ট্রি অফ ডিফেন্সে সাতচল্লিশটা ভ্যাকান্সি আছে। তারপরে বারো নম্বর মিনিস্ট্রি অফ ডিফেন্সে এখানে এলডিসি জেএসএ পোস্টে আঠাশটা ভ্যাকান্সি আছে। তেরো নাম্বার মিনিস্ট্রি অফ ডিফেন্সে আটষট্টিটা ভ্যাকান্সি আছে এলডিসি জেএসএ পোস্টে। চোদ্দো নম্বর মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেখানে এলডিসি জেএসএ পোস্টে বলা হয়েছে আর পাঁচটা ভ্যাকান্সি। পনেরো নম্বর রয়েছে মিনিস্ট্রি অফ আর্টস সায়েন্সেস, যেখানে সেম পোস্ট এলডিসি জেএসএ ছেচল্লিশটা ভ্যাকান্সি আছে। এরপরে দেখো ষোলো number Ministry of Electronics and Information Technology, এখানে এলডিসি জেএসএ পোস্টে চোদ্দোটা ভ্যাকান্সি আছে। সতেরো নাম্বার বলা হচ্ছে Ministry of Electronics and Information Technology, যেখানে এলডিসি জেএসএ পোস্টে ছাব্বিশটা ভ্যাকান্সি আছে। আঠেরো number Ministry of Environment and Forest and Climate Change, যেখানে এলডিসি জেএসএ পোস্টে ষাটটা ভ্যাকান্সি। তারপরে দেখো বলা হচ্ছে উনিশ number Ministry of External Affairs, সেখানে এলডিসি জেএসএ পোস্টে ষোলোটা ভ্যাকান্সি। কুড়ি নাম্বার রয়েছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, সেখানে জুনিয়র পাসপোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে তিনশো একটি ভ্যাকান্সি আছে। একুশ নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্স, যেখানে এলডিসি জেএসএ পোস্টে একশো পঁয়ত্রিশটা ভ্যাকান্সি আছে। এরপরে মিনিস্ট্রি অফ ফিনান্সে যেখানে এলডিসি জেএসএ পোস্টে তিরিশটা ভ্যাকান্সি আছে। এরপর তেইশ নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্সে এলডিসি জেএসএ পোস্টে বাহান্নটা ভ্যাকান্সি। চব্বিশ number Ministry of Fisheries Animal Husbandry and Dairying, যেখানে বলা হয়েছে এলডিসি জেএসএ পোস্টে পাঁচটা ভ্যাকান্সি আছে। পঁচিশ number Ministry of Health and Family Welfare, যেখানে এলডিসি জেএসএ পোস্টে একশো কুড়িটা ভ্যাকান্সি আছে। ছাব্বিশ number Ministry of Home Affairs, যেখানে এলডিসি জেএসএ পোস্টে দুশো নিরানব্বইটা ভ্যাকান্সি আছে। এরপরে সাতাশ number Ministry of Home Affairs, যেখানে এলডিসি জেএসএ পোস্টে নটা ভ্যাকান্সি আছে। আঠাশ নাম্বার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে এলডিসি জেএসএ পোস্টে পনেরোটা ভ্যাকান্সি। এরপরে উনত্রিশ নাম্বার বলা হয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে এলডিসি জেএসএ পোস্টে এগারোটা ভ্যাকান্সি। তারপরে দেখো তিরিশ নাম্বার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে এখানে এলডিসি জেএসএ পোস্টে তিনটি ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপর একত্রিশ নাম্বার বলা হচ্ছে Ministry of Housing and Urban Affairs L D C J S A পোস্টে দুশো উনপঞ্চাশটা ভ্যাকান্সি আছে। বত্রিশ number Ministry of Law and Justice, যেখানে এলডিসি জেএসএ পোস্টে একষট্টিটা ভ্যাকান্সি আছে। মিনিস্ট্রি অফ মাইন্স তেত্রিশ নাম্বারে, সেখানে এলডিসি জেএসএ পোস্টে সাতান্নটা ভ্যাকান্সি। চৌত্রিশ number Ministry of Personnel Public Grievances and Pensions L D C J S A পোস্টে একশো সাতানব্বইটা ভ্যাকান্সি। পঁয়ত্রিশ number Ministry of Power L D C J S A পোস্টে এগারোটা ভ্যাকান্সি। ছত্রিশ number Ministry of Science and Technology same post L D C J S A তেরোটা ভ্যাকান্সি। সাঁত্রিশ number Ministry of Statistics and Programme Implementation L D C J S A পোস্টে পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি। এরপর আটত্রিশ number Ministry of Textiles L D C J S A পোস্টে আটটা ভ্যাকান্সি। উনচল্লিশ National Technical Research Organisation L D C J S A পোস্টে বিয়াল্লিশটা ভ্যাকান্সি। চল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্স, যেখানে এলডিসি জেএসএ পোস্টে তেতাল্লিশটা ভ্যাকান্সি আছে। তারপরে দেখো একচল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেখানে তোমাদের সেম পোস্ট এলডিসি জেএসএ চারশো সাতচল্লিশটা ভ্যাকান্সি আছে। বিয়াল্লিশ নাম্বার রয়েছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, সেখানে এলডিসি জেএসএ পোস্টে বলা হচ্ছে আশিটা ভ্যাকান্সি।
তেতাল্লিশ number Ministry of Micro Small and Medium Enterprises L D C J S A পোস্টে উনপঞ্চাশটা ভ্যাকান্সি আছে। চুয়াল্লিশ নাম্বার বলা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেখানে এলডিসি জেএসএ পোস্টে একশো নয়টা ভ্যাকান্সি। পঁয়তাল্লিশ number Ministry of Civil Aviation L D C junior clerk এই পোস্টে পনেরোটা ভ্যাকান্সি। ছেচল্লিশ number Ministry of Personnel Public Grievances and Pensions, এখানেও এলডিসি জেএসএ পোস্টে ষোলোটা ভ্যাকান্সি আছে। তারপরে সাতচল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে সেম পোস্ট এলডিসি জেএসএ, যেখানে ভ্যাকান্সি বলা হয়েছে বারোটা। আটচল্লিশ number Ministry of Home Affairs L D C J S A পোস্টে সাতাশিটা ভ্যাকান্সি আছে। উনপঞ্চাশ মিনিস্ট্রি অফ জলশক্তি, সেখানে এলডিসি জেএসএ পোস্টে পঁয়ত্রিশটা ভ্যাকান্সি আছে। পঞ্চাশ number Ministry of Home Affairs L D C J S A পোস্টে পাঁচটা ভ্যাকান্সি আছে। একান্ন নাম্বার মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেখানে এলডিসি জেএসএ পোস্টে বলা হচ্ছে দুশো এগারোটা ভ্যাকান্সি আছে। বাহান্ন number Ministry of Youth Affairs and Sports L D C J S A পোস্টে তেরোটা ভ্যাকান্সি। তারপরে দেখো তিপ্পান্ন নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্স, সেখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তেরোটা ভ্যাকান্সি রয়েছে। তো এই সব মিলে কিন্তু তোমাদের মোট চৌত্রিশশো সাঁত্রিশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। ক্যাটাগরি ওয়াইজও কিন্তু এখানে পোস্ট ওয়াইজ দেওয়া আছে। আমি এই নোটিফিকেশানটা, এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয় নোটিশ, তোমাদের বলা হচ্ছে Staff Selection Commission Combined Higher Secondary Level Examination দু হাজার চব্বিশ option form for preference of department or office. তো এখানে সেই ফর্মটা দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিও। অপশান কাম প্রেফারেন্সের ফর্মটা ফরম্যাট এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। এরপরে দেখো তিন নাম্বার নোটিশ, তোমাদের এখানে বলা হচ্ছে Government of India Staff Selection Commission important notice, file নাম্বারটা মেনশন করা আছে। তো এখানে বলা হচ্ছে যে তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার চব্বিশ যে রিক্রুটমেন্টটা তার নোটিশ প্রকাশিত হয়েছিল আট চার দু হাজার চব্বিশ তারিখে। তো এটা টায়ার ওয়ান পরীক্ষা নেওয়া হয়েছিল এক সাত দু হাজার চব্বিশ থেকে এগারো সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কম্পিউটার বেসড মোডে পরীক্ষা নেওয়া হয়েছিল এবং রেজাল্ট প্রকাশিত হয়েছিল, টায়ার ওয়ান পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছিল ছয় নয় দু হাজার চব্বিশ তারিখে। নেক্সট এখানে বলা হয়েছে কমিশনের টায়ার টু পরীক্ষা সিএইচএসএল দু হাজার চব্বিশ টায়ার টু পরীক্ষা সেটা কন্ডাক্ট করা হয়েছিল কম্পিউটার বেসড মোডে আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে। এবং তারপরে বলা হচ্ছে যে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশের ডেটে একটা নোটিশ দেওয়া হয়েছিল যেখানে অপশান কাম প্রেফারেন্সের কথা বলা হয়েছিল, যেটা ফাইনাল রেজাল্ট প্রকাশের আগে কিন্তু সাবমিট করতে হবে। তো এখানে বলা হচ্ছে যে ফাইনাল রেজাল্ট প্রকাশের আগে কিন্তু তোমাদের সুযোগ দেওয়া হচ্ছে তোমাদের option cum preference form submit করার জন্য। তার জন্য তোমাদের লগ ইন করতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বলা হচ্ছে H T T P S colon double slash S S C dot gov dot ইনে তোমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর তোমাদের এখানে option cum preference for post or organisation এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। এটা তোমাদের আজকে চার তারিখ চার দুই দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা থেকে চালু হয়ে গেছে এবং এটা আগামী আটই ফেব্রুয়ারি আট দুই দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত চালু থাকবে, ঠিক আছে? যারা যারা তোমরা টায়ার টু পরীক্ষা দিয়েছিলে তাদের ক্ষেত্রে এটা করতে হবে। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান।